আসসালামু আলাইকুম, IPS Bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তারা ইতিমধ্যেই ফেস করছেন প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে গ্রামে, যার ফলে আইপিএস ব্যবহার করার কারণে আপনাদের যে লোডশেডিংয়ের প্রভাব তার জন্য আপনাদের ব্যাটারিটি চার্জ করতে পারছেন না। এজন্য আপনাদের প্রয়োজন সোলার আইপিএস। তো আজকে আমি একটি সোলার প্যাকেজ নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যে সোলার প্যাকেজ ব্যবহারের কারণে আপনারা আপনাদের ব্যাটারিকে দিনের বেলায় সরাসরি সূর্যের আলো থেকে সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করতে পারবেন। তো তেমনই একটি ইনভার্টার দেখতে পাচ্ছেন এবং একটি ব্যাটারি। এই প্যাকেজ সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত বলবো এবং এই প্যাকেজের বর্তমান দাম কত, এই প্যাকেজে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, কি কি সুবিধা পাচ্ছেন সেই সম্পর্কে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তো প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো একটি সোলার পিসিইউ নিয়ে, অর্থাৎ একটি 12 ভোল্টের সোলার ইনভার্টার নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে এক্সাইডেড ব্র্যান্ডের 1100 একটি সোলার আইপিএস। এই সোলার আইপিএসটি আপনারা বর্তমানে কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এর ভিতরে ইনবিল্ট করা একটি সোলার কন্ট্রোলার রয়েছে, যার মাধ্যমে আপনারা ভবিষ্যতে সোলার প্যানেলও আপনারা ব্যবহার করতে পারবেন এই ইনভার্টারের সাথে। এই ইনভার্টারে আপনারা যারা 4 ফ্যান 5 লাইটের জন্য প্যাকেজ খুঁজতেছেন তারা এই আইপিএসটি নিতে পারেন। 12 ভোল্টের ভিতরে খুবই সুন্দর একটি আইপিএস রয়েছে, pure sine wave auto cut system এবং DSP system. Pure sine wave হওয়ার কারণে আপনাদের বাসাবাড়িতে ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে, fan, light, television, CC camera, সকল ধরনের অ্যাপ্লায়েন্স চলবে নিরবচ্ছিন্নভাবে এবং স্মুথভাবে। কোনো ধরনের রিপোর্ট দিবে না, ফ্যানে কোনো আওয়াজ করবে না, ক্যাপাসিটার নষ্ট হয়ে যাবে না। প্রিয় দর্শক, যারা এই আইপিএসটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের আইপিএস বাজারের bd.com website রয়েছে, সেখানেও ভিজিট করতে পারেন। এই আইপিএসে আপনারা 4 ফ্যান 5 লাইট ব্যবহার করতে পারবেন। যদি আপনারা ফ্যান লাইট কমাই দেন সেই ক্ষেত্রে আপনারা সিসি ক্যামেরা, টেলিভিশন, সকল ধরনের ডিভাইস, অর্থাৎ 800 ওয়াটের ভিতরে সকল ক্যাপাসিটির ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন এই আইপিএসের মাধ্যমে। এই আইপিএসের ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন রয়েছে এবং কিছু ম্যানুয়াল বাটন রয়েছে এবং রয়েছে খুবই আকর্ষণীয় একটি ডিসপ্লে, বিগ সাইজের একটি ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের লোড পার্সেন্টেজ, আপনাদের ব্যাকআপ, ব্যাটারি ভোল্টেজ, চার্জিং, মোটামুটি বেসিক একটি ইনফরমেশন এই আইপিএস এর দিয়ে দিবে। এবং এই মেশিনের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন মেশিনটি ঠান্ডা রাখার জন্য রয়েছে একটি কুলিং ফ্যান, ব্যাটারির পজিটিভ এবং negative cable, AC input cable এবং রয়েছে একটি 220 ভোল্টের আউটপুট লাইন। এবং এখানে যেহেতু একটি সোলার ইনভার্টার রয়েছে, সোলারের ইনপুট পজিটিভ এবং নেগেটিভ। এই আইপিএসে রয়েছে IPS Bazar থেকে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং রয়েছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা এই আইপিএসটিতে বর্তমানে যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারাও আপনারা সোলার প্যানেল ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে বাসাবাড়ি যে নর্মাল আইপিএস রয়েছে সেই আইপিএসের মতো ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আপনারা চাইলে সোলার প্যানেল অ্যাড করতে পারবেন, সেই ফ্যাসিলিটি এই আইপিএসে রয়েছে। এই আইপিএসটিতে আপনারা 600 থেকে 800 ওয়াটের 12 ভোল্টের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। আপনারা 24 ভোল্টের প্যানেল ব্যবহার করতে পারবেন না, অনলি 12 ভোল্টের প্যানেল ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনে যে ভিওসি রয়েছে সেটার সাথে 12 ভোল্টের প্যানেলই সুইটেবল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে রিমসো ব্যাটারি রয়েছে 200 অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটি এই মেশিনের সাথে সুইটেবল, যেহেতু টিউবুলার ব্যাটারি। এই ব্যাটারিতে ips bazar থেকে আপনারা পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। অর্থাৎ 2 বছরের ভিতর ব্যাটারি যদি আশঙ্কাজনক ব্যাকআপ কমে যায়, আপনাদের ips bazar সম্পূর্ণ রিপ্লেস করে নতুন একটি ব্যাটারি দিয়ে দিবে। তো খুবই ইজিলি এই ips bazar থেকে এই সার্ভিসগুলো আপনারা নিতে পারেন। এই আইপিএসটিতে রয়েছে বর্তমান বাজার মূল্য হচ্ছে 17,500 টাকা এবং এই ব্যাটারির বর্তমান প্রাইস হচ্ছে 24,500 টাকা। তো যারা আপনারা এই প্যাকেজটি নিতে চাচ্ছেন তাদের ips bazar থেকে রয়েছে 1000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ প্যাকেজটি ক্রয় করলে আপনারা পাচ্ছেন পুরো প্যাকেজে 1000 টাকা ডিসকাউন্ট। এবং এর সাথে আপনারা সোলার প্যানেল ক্রয় করলে আমাদের কাছে 12 ভোল্টের বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল রয়েছে, আপনারা সেই সোলার প্যানেলগুলো নিয়ে নিলে এই প্যানেলের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, ওভারঅল মেশিনটির বিল্ড কোয়ালিটি এবং এর সার্ভিস খুবই চমৎকার। ips bazar থেকে বেটার সার্ভিস পেতে আপনারা অফিসিয়ালভাবে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন, কারণ ips বাজারে পাচ্ছেন আপনারা অথেন্টিক প্রোডাক্ট। এই অথেন্টিক প্রোডাক্টের স্বাদ পেতে হলে অবশ্যই আপনাদের ips bazar বিডিতে আসতে হবে। তো প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।